তো বসে গেছি আমরা সকালবেলায় চা খেতে বাসি বিছানায়।
হুম।
মিঠি সোনা চা খাচ্ছে। পুরো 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 বিছানা তোলা হয়নি, কিছুটা তোলা হয়েছে, মিঠি ঘুমোচ্ছিল। আর আমার তো স্নান হয়ে গেছে, কাজকর্ম সারা হয়ে গেছে, বুঝতেই পারছো সবাই। এখন স্নান করেছে, চা খাচ্ছি। তো বন্ধুরা চাটা খেয়ে সকালবেলা ভুরুটা তুলে আসলাম। যে মেয়েটার কাছে ভুরুটা তুলি, মেয়েটা ভুরুটা খুবই সুন্দর করে, কিন্তু আজকে আমার ভুরুটা একদম ভালো হয়নি, আমার মনটা খারাপ হয়ে গেছে। দুটো ভুরু দুরকম হয়ে গেল, ভালো হয়নি এবার ভুরুটা তোলা। তো এখানে সকালে টিফিন খাওয়া দাওয়া চলছে, আমরা খেলাম, আর আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। আমি আর ওর বাবা একটু আগেই খেয়েছি, খেয়ে এই যে মাছ কাটলাম, ধুলাম, চিংড়ি মাছ নিয়ে এসে। রাত্রিবেলা তো কচুরলতি ছাড়িয়ে রেখেছিলাম, নাহলে তো বুড়ো হয়ে যেতাম আমি এখন কচুরলতি আর চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে। আর ঘরে বসিয়েছি ভাত, আর ঘরে আজকে যেতে ইচ্ছা করছে না, দেখে এসছি আমি।
দেখো দেখো বাচ্চা কি হচ্ছে দেখো।
মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আর ঘরের মধ্যে আমার রান্না করতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা, কি বলবো। বন্ধুরা দেখো এখানে এই যে ভোলা মাছ ধুয়ে নিয়ে এসেছি, আর ওটা হচ্ছে চিংড়ি মাছ বেছে রেখেছি। এই যে কচুরলতি দিয়ে রান্না করব। কচুরলতিটা কালকে রাত্রেই না ছাড়িয়ে রেখেছিলাম। তো আর একটা মাছ করবো আজকে, ভোলাটা করবো না আজকে, কচুরলতিটা করবো চিংড়ি দিয়ে। আর এই দেখো কালকের মাছ ভাজা রয়েছে, কড়াটা কিরম পুড়েছে দেখেছো, কালকে বড়া ফড়া খাওয়া হয়েছে। আর এই জায়গাটা না যতটা কালো নোংরা মনে হয় এতটা নোংরাও না, কিন্তু আমার যেন ক্যামেরার মধ্যে অস্বস্তি করে। দেখছি জায়গাটা কি করা যায়। আর এখানে দেখো কলমি শাক, হেলাঞ্চা শাক, এগুলো সব দিয়ে গেছে। এবার একটু শাক নিয়ে তো কোনোটা ছড়াই দিয়ে গেছে বলতে ছেলে গিয়েছিল, মা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আজকে শাক পাতা আমি কিছু রান্না করব না, এই হচ্ছে ব্যাপার। আর এখানটা রান্না করি তো, রান্নার তেলগুলো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যেন ক্যামেরার মধ্যে একটা যেন কেমন লাগে দেখতে। এতটা নোংরা হলে আমি নিশ্চয়ই এখানে খাবার দাবার রাখতাম না, কিছু আর করার নেই। দু দুটো রান্নাঘর করে এসে আমাকে এখন এইভাবে রান্না করতে হচ্ছে। হুম, দিয়ে দে ভালো করে, একটু আর দিতে হবে না, একটু গরম জল করে আমি দিয়ে দিচ্ছি ওদিকটা। জল তুলে দে না বাবা ওই বালতির জলটা। তো বন্ধুরা এটা হচ্ছে চেলা মাছ, অনেকে হয়তো খেয়েছেন বা অনেকে খাননি, তো আমরা খাই, মাছটা ভালো লাগে, একটু কাটা বেশি আর কি। তো ওই মাছটা ভেজে কালকের ভাজাই ছিল, আজকে আবার একটু ভাজলাম, আর সেই তেলে একটু তেল আর কালো জিরে দিলাম। আর এখানে বেটে রেখেছি সর্ষে, কাঁচা লঙ্কা ধুয়ে চিড়ে রেখেছি, টমেটো। তো এই দিয়ে মাছটা রান্না হবে। আর হচ্ছে নামানোর আগে দেবো একটু ধনে পাতা। বাবা হাতের মধ্যে ফাটলো।
সর্ষে বাটাটা তুলে নিলাম এই বাটিতে আর দিয়ে দিলাম। আর এটা কিন্তু সাদা সর্ষে, কালো সর্ষে দিলাম না, কালোর থেকে সাদা সর্ষেটাই আমরা একটু বেশি খাই। এর মধ্যে দেবো একটু নুন, হলুদ। বন্ধুরা এই যে এই জলটাই দিয়ে দিলাম, আর এবার মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা মাছটা হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে ওপর থেকে। এবার একটু ধনে পাতাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আজকে আর বেশি কিছু করবো না, ভোলা মাছটা ভেজে রেখে দেবো, খালি কচুরলতি আর এইটা। আর কেমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম আমার ভালো লাগছে না রান্না করতে। রোজ রান্না করতে ইচ্ছা করে। ব্যাস নামিয়ে দেবো। তো বন্ধুরা এই যে কচুর লতি ভাপ দিতে নিয়েছি, আর মশলা বলতে এখানে এই যে পেঁয়াজ কটা নিয়েছি, আর এইটুকুনি আদা রসুন এটা বেটে দেবো। চিংড়ি মাছ এখনও ভাজিনি, ওইভাবেই রয়েছে। তো বন্ধুরা এখানে পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, তেল মোটামুটি দিয়েছি, খুব বেশি তেল দেবো না। চিংড়ি মাছটাকে দিয়ে কষিয়ে নেব। আর এক হাত দিয়ে নাড়তে গেলে না, এই যে কড়া তলায় যে লেগে যায় না, এটা তোলা যায় না। ওই চিংড়ি মাছ ভেজেছিলাম, তার জন্য এই যে কড়ার মধ্যে এরকম লেগে লেগে গেছে। তো ভালো করে কষিয়ে কচুর লতিটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে কচুর লতিটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে একটু সামান্য একটু জল দেবো।
বরবটির মতো ওগুলো ফল হয়ে গেছে।
বরবটিগুলো ওগুলো বীজ তো
ওগুলো খায় না কেউ।
খায় অনেকে চচ্চড়ি। আমার শাশুড়ি বেঁচে থাকতে বলেছিল যে দীপা এরকম ওগুলো চচ্চড়ি খাওয়া যায়, করে দিয়েছিলাম আমি দুবার, তাই না বলো?
হ্যাঁ, হুম, পুরো বরবটির মতো দেখতে।
আমার শ্বশুরও ভালো খায়। হ্যাঁ খেয়েছিল দুবার। বক ফুলেরও চচ্চড়ি করে দিতে বলেছিল, তখন এত পরিমাণে ফুল ফুটতো না, কি বলবো।
গাছটা অনেক বড় ছিল।
একটু ছোট ছোট করে মোচার ঘন্টার মধ্যে আলু যেরকম দেয় না, ওরম।
বকফুল তো এই এদের এই দাদুর বাড়িতে ছিল,
কার
গোবিন্দ দাদুর বাড়িতে।
গাছ ছিল?
গেটের গেটের সামনে একটা বিশাল বড় গাছ ছিল।
ও বলেছে।
বিশাল বড় নয়, মোটামুটি বড়, খুব বড় নয়।
বকফুল ওই যে জিজ্ঞেস করছিল কত, আমি বললাম তোমার নিতে হবে না, আমি এসে নিয়ে যাবো।
ও বেশি দিন বাঁচে নাই। লম্বা লম্বা গাছ ছিল।
আমি দেখিনি, আমার বিয়ের পরে দেখিনি।
কি লাগলো।
কি নোংরা লেগেছে।
তোদের বাড়ির সামনে অনেক জায়গা আছে, তোদের বসাতে হয়েছে।
নাও দাও দাও, এই আদার খোসা।
এ বুনু সরিয়ে আয়।
আমি তো আমি ঢালবো।
না
হাতটা ঠিক হয়নি মনে হয়।
হয়েছে।
মা হাত দিও না কেন, সেদে বিপদ আসা, তাই না?
হ্যাঁ মেরে মেরে খুব মেরে
হাতটা নিয়ে কতদিন ভুগতে হলো পুজোর সময় পুরো।
এক মাস পুরো, এক মাস পুরো কি দেড় মাস।
হ্যাঁ, আর আমাদের পুজোর পর থেকে যা যাচ্ছে না একটার পর একটা, কি বলবো। অবস্থা আমার খুব খারাপ। হাই রে, কড়াটা আমি ইচ্ছা করে কি করলাম, আমি তেল দিয়ে গেছি, ভোলা মাছটা ভাজবো, আর ওদিকে গিয়ে ভিডিও করছি, আর নাকটা আমার বন্ধ বন্ধ হয়ে আসছে, আমি একটু গন্ধও পেলাম না। তো বন্ধুরা খেতে দিচ্ছি। আজকে তো বেশি কিছু রান্না করিনি, কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে।
আরে বাবারে বাবারে বাবা পালা পালা পালা
চিংড়ি মাছ ছাড়াতে ছাড়াতেই তোমার সময় চলে গেছে, বিটরুট তো এত সময় হয় না। আর হচ্ছে ওটা কি মাছ বলে, চেলা মাছের ঝাল করেছি বললাম, এই যে
পালা পালা এই পালা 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 বলছি
মাছের ঝাল আর এই যে কচুর লতি। আর এখন এই যে কলা পাতায় দিচ্ছি এদেরকে খেতে। ওর বাবা কি করলো আজকে, কলা পাতা নিয়ে আসলো, কালকে খেয়েছে।
মা মাংস তো মাংস
এ মাংস চাইছে, মাংস কোথায় পাবো আমি?
দাঁড়াও দাঁড়াও,
দম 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 দম।
শুধু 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 করে দিচ্ছ।
আমি ভাতে তুললাম।
ভাতটা দেখ। হ্যাঁ
করছি।
পড়ে যাস না যেন আবার। চিংড়ি মাম খাবি তো মিঠি সোনা? খাবি না? চিংড়ি খাস না তো? চাইবি না কিন্তু, এই যে আমাকে একটা চিংড়ি দাও চিংড়ি দাও, চাইবি না? হ্যাঁ তোরা বস তারপর। তোদের। কোথায় গেছো?
দোকান।
হ্যাঁ এটা কি তোমার ফোন?
হুম
কই দেখি, এটা তো দিদির ছবি।
এই যে। না না ফোন ফোন করছি।
ফোন করছো?
হুম
কিরম মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, কিরকম বৃষ্টি হবে,
বৃষ্টি।
বৃষ্টি হবে, ওয়েদার ভালো নেই। হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা। চা খাওয়ার টাইম, আর আমার গলাটা পুরো ধরে গেছে, ফোনে চার্জ ছিল না, একটুখানি ফোনটা চার্জে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। আমার ভুরুটাকে কী করলো, এই জন্য বেশি প্রশংসা কারোর করতে নেই। মেয়েটাকে বললাম যে তুমি না আগেরবার ভুরুটা খুব সুন্দর করেছিলে, ওই রকম করে দেবে ঠিক। কী করলাম, আমার এই ভুরুটা চওড়া, এই ভুরুটা সরু বলেছি, তাও বললো যে না।
এই জায়গাটা একটু বসেও গেছে উপরটা, ভুরুটা একদম ভালো হয়নি।
মানে ভুল দেখো আমার।
হুম, অতিরিক্ত সুনাম মানুষকে বিপথে চালনা করে।